আজ বাবা, আনাফ, আম্মু, আম্মু, বাবা, বাবা, আম্মু, আম্মু। আনা ভালো লাগে? আনা বাবা কোথায় আসছো? মঞ্জারিন, আম্মু, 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 ইয়া, হ্যাঁ, কি তুমি খুশি? কোথায় আসছো? আমরা চলে আসছি আবার আজকে grandnawab-এ, বন্ধের দিন। ও মঞ্জারিন, এই যে বাবা, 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 আনাফ এদিকে তাকাও, আনাফ, আনাফ দেখাও, বাবা, এই যে বাবা তাকাও, ক্যামেরার দিকে তাকাও। মুঞ্জারিন, এই যে মা, আম্মু, আম্মু, এই যে বাবা দেখো, তাকাও, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 দুলতেছো তুমি একা একা, ভালো লাগতেছে তোমার? বাবা বলো কেমন লাগতেছে, বলো, কথা বলো, ক্যামেরায় কথা বলো। বাসায় গিয়ে দেখবে না, টিভিতে দেখবে না? তাই কথা না বললে টিভিতে দেখে মজা পাবে? YouTube এ দেখবে না? বলো ইয়েস, বলো, এরকম হাত দেখাও, খুব ভালো লাগছে। এই যে আম্মু, বাবা, বাবা, এই যে আম্মু, আম্মু, বাবা তাকাও, বাবার দিকে তাকাও। আমরা এখন দোলনা দুলতেছি না grandnawab-এ? ওকে, বাবা, বাবা, আম্মু, আম্মু। আনা ভালো লাগে? একটু প্লেসটা দেখাতে চাই, একটু জুম করে দেখাই। চমৎকার, এখানে কাজ চলছে। Nice place.
চমৎকার। আম্মু আম্মু, এই যে, ও no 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 মা, আসো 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 আসো। হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার প্লেস। আহনাফ কি করছো? এটা খুলো না, খুলো না বাবা, খুলো না। এই যে মঞ্জারিন, মঞ্জারিন, আম্মু আম্মু, আহনাফ, আম্মু, এই যে দেখো বাবা, এই যে বাবা, মঞ্জারিন, আম্মু আম্মু, পড়ে যাবো কিন্তু দেখো। মঞ্জারিন, এই যে টাকটিস টাকটিস, আম্মু, এই যে আম্মু, হাতি হাতি হাতি, আনাপ আনাপ, বাবা বাবা। আনাপ স্লিপারে উঠছে একা একা নিজে নিজে। আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, নিচের দিকে তাকাও, নিচের দিকে তাকাও। ইয়েস, মাশাআল্লাহ, গুড। পড়বে না, পড়বে না, বাবা আছে, মা বাবা আছে, এই যে, এই যে মা, আম্মু। বাচ্চারা খুব এনজয় করছে, যদিও কিড জোনটা অনেক ছোট, বাট ওরা খুব এনজয় করছে। আমার ছেলে মেয়ে দুইজনই খুব এনজয় করছে। তুমি উঠে যাবে? আচ্ছা উঠাই দিচ্ছি, 1 মিনিট। ওকে, আমাদের chicken ফ্রাইটা চলে আসছে। এটা হচ্ছে আপনার 90 টাকা করে পার পিস। একটা লেগ পিস নিয়েছি আর দুইটা চেস্ট পিস নিয়েছি। Not bad, chest পিসটা মোটামুটি ভালোই, 90 টাকা হিসাবে খারাপ না। grandnawab এর আজকের ওটা আমার কাছে একটু কষ্ট লেগেছে, খারাপ লেগেছে, যেটা হচ্ছে এই যে কাঁচা ছিল, লেগ পিসটা বাচ্চাকে দিয়েছিলাম, এটা একদম রক্ত সহ দেখা যাচ্ছে কাঁচা। এই জিনিসটা আপনাদেরকে ডেভেলপ করতে হবে, প্রপার কুক করে দিতে হবে। প্রপার কুক না হলে কিন্তু এটা হেলথের জন্য স্বাস্থ্যকর হবে না, ভালো হবে না, অনেকেরই অনেক রোগ হয়ে যাবে। সো এই বিষয়টা আপনাদেরকে সচেতন থাকতে হবে। আসো আসো আসো, আহানা সামনে তাকাও, পিছনে পিছনে, এই যে বাবা এদিকে তাকাও, তাকাও। মুঞ্জারিন, আম্মু,